নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপি। ডাল কিন্তু রোজই সবার ঘরে কম বেশি তৈরি করা হয়। রোজ একঘেয়ে ডাল তৈরি না করে এরকম করে একটু পেঁপে দিয়ে তৈরি করুন, গরমকালে ভীষণই ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এরকম করে পেঁপে দিয়ে ডাল তৈরি করলে যারা ডাল খেতে ভালোবাসেন তাদের আর সঙ্গে কিছুই লাগবে না। আর বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, ডালের সঙ্গে এরকম করে একটু সবজি দিয়ে রান্না করে দিলে ডালের সঙ্গে সবজিটাও বাচ্চাদের পেটে যাবে। দেখে নিন রেসিপি। মুসুরি ডাল নিয়ে নিলাম, একটা বোলের মধ্যে পরিমাণ মতো মুসুরি ডাল নিচ্ছি। আমি এখানে দেড়শো গ্রাম মুসুরি ডাল নিয়ে নিলাম। আর আমার এখানে ঠিক এরকম ভাঙা মুসুরি ডালটা পাওয়া যায়। আমাদের ইন্ডিয়াতে যে গোটা গোটা মুসুরি ডালটা সেটা কিন্তু এখানে পাওয়া যায় না। ডালটা কিন্তু বেশ পরিষ্কার, ডালের মধ্যে সেরকম কিন্তু ময়লা নেই। তবুও আমি তিন থেকে চারবার জল পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নেব। আর এরকম করে ধোয়ার পরেই কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দেব। ডালের মধ্যে যদি ময়লা থাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখে বুঝতে পারছেন ডালের মধ্যে কিন্তু সেরকম ময়লা নেই, তাও আমি ধুয়ে নিলাম ভালো করে। এবার একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালে যতটা জল লাগবে সেই অনুযায়ী জলটা আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু জলটা একবারেই দেবো, মাঝখানে আমি আর জল দেবো না, কারণ মাঝখানে জল দিলে ডালের স্বাদটা কিন্তু পানসে হয়ে যায়। তাই অনেকটা পরিমাণে জল দিলাম। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এরকম করে ফুটে ওঠার পরে উপর থেকে যে সাদা সাদা অংশটা ভেসে উঠেছে এটা ফেলে দেবো। এর মধ্যে কিন্তু ডালের সমস্ত ময়লাটা উঠে আসে। সম্পূর্ণ সাদা অংশটা ফেলে দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা এরকম আগের থেকে দিয়ে দিলে ডালের কালারটা খুব ভালো হয় আর ডাল কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। চাইলে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারে, তবে আমার মনে হয় প্রেশার কুকারে সিদ্ধ না করে এইভাবে সিদ্ধ করলে ডালের স্বাদটা বেশি ভালো হয়। আর আমি যে ডালটা নিয়েছি এই ডালটা সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, তাই প্রেশার কুকারে সিদ্ধ করার প্রয়োজনই নেই। ডালটা খুব ভালো মতো ফুটে উঠেছে, হাফটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁপে সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই পেঁপেটা ডালটা যখন হাফটা সিদ্ধ হয়ে যাবে তখনই দেবেন, একসঙ্গে ডাল আর পেঁপেটা সিদ্ধ হবে। আপনাদের যতটা পরিমাণ ডালের প্রয়োজন সেই অনুযায়ী ডালটা দেবেন আর পেঁপেটাও সেই অনুযায়ী দেবেন। আমি ডালের কোয়ান্টিটি আর পেঁপের কোয়ান্টিটি আলাদা করে আর বলছি না।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। ডাল আর পেঁপেটা ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখে নিন পেঁপেটা কতটা সিদ্ধ হয়ে গেছে। পেঁপে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু পেঁপের কালারটা চেঞ্জ হয়ে যায়। এবার ফোড়ন দেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেল দিয়ে করতে পারেন। সর্ষের তেলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। যেহেতু আমার এখানে সর্ষের তেলের ব্যবহার কম, তাই আমি সাদা তেলে তৈরি করছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে দেবেন, না হলে তেল থেকে কিন্তু ছিটে আসতে পারে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ ছাড়ার পরেই কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। ডাল সবসময় একটু হাই ফ্লেমে করলে ডালের স্বাদটা বেশি ভালো হয়। এভাবে সম্পূর্ণ ডালটা দেওয়া হয়ে যাওয়ার পরে প্রায় তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ডালটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। সম্পূর্ণ ডালটা দেওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবেন। ডালে সাধারণত খুব বেশি ঝালের প্রয়োজন হয় না, তবুও যদি বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা এরকম করে সবার পরে দিলে ডালের মধ্যে কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে। প্রায় তিন থেকে চার মিনিট এরকম করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পেঁপে দিয়ে মুসুরি ডাল। রেসিপি কেমন লাগলো জানাবেন। গরম ভাতের সঙ্গে এরকম করে পেঁপে দিয়ে মুসুরি ডাল তৈরি করলে ভীষণই ভালো লাগে। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।